সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, হাতে আর মাত্র কয়েকটা মাস বাকি। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশনও কিন্তু বিধানসভা নির্বাচনের লক্ষ্যে এবং স্বচ্ছভাবে বিধানসভা ভোটকে নিষ্পত্তি করতে নির্বাচন কমিশনও অ্যাকশন শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই একের পর এক পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। তার মধ্যেই কিন্তু বিহারের পর রাজ্যে শুরু হতে চলেছে SIR. পুজো মিটতেই কিন্তু কড়া অ্যাকশন শুরু করে দিল জাতীয় নির্বাচন কমিশন। এবার কিন্তু পাখির চোখ করে এগোচ্ছে রাজ্যকে, রাজ্যের বিরুদ্ধে কড়া পদক্ষেপ শুরু। তার মাঝেই কিন্তু রাজ্য নির্বাচন কমিশনকে দিয়ে SIR শুরুর আগেই বিরাট কারচুপি রাজ্যের রাজ্যের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে। আর সেই অভিযোগেই কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। নির্বাচন কমিশনের কাছে গেছে একের পর এক অভিযোগ। পুজো মিটতেই কড়া অ্যাকশন শুরু করে দিল দিল্লি জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের এক নোটিশেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল নবান্নে। চরম অস্বস্তিতে কালীঘাট, প্রশ্নের মুখে শাসক দল তৃণমূল কংগ্রেস। দুর্গাপুজো মিটলেও বাংলায় উৎসবের মরশুম পর্ব চলছে, তার মধ্যেই ভোট প্রস্তুতিতে নেমে পড়ল জাতীয় নির্বাচন কমিশন। আগামী বুধবার আটই অক্টোবর রাজ্য নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখতে রাজ্যে আসছেন উপ নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী, ডিজি তথ্য প্রযুক্তি সীমা খান্না সহ কমিশনের শীর্ষ আধিকারিকরা। এই সফরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সব জেলা শাসক ও নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন। তারা যাবেন উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে। এছাড়া বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলার নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করার কথা প্রতিনিধি দলের। কমিশন সূত্রে খবর, কলকাতায় পা রেখেই বুধবার সকাল দশটা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে উপ নির্বাচন কমিশনার সহ কমিশন কর্তারা বৈঠক করবেন জেলা শাসকদের সঙ্গে। এসডিও, ইআরওর মতো নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আধিকারিকদেরও বৈঠকে উপস্থিত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। বৈঠক শেষে ওই দিনই নিউ টাউনের জেলা পরিষদ প্রেক্ষাগৃহে রাজারহাট, গোপালপুর এবং রাজারহাট নিউ টাউনের নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন জ্ঞানেশ ভারতী ও অন্যান্য কর্তারা। তারপর বারাসত বিধানসভা কেন্দ্রের নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকের কথা। পরদিন নয়ই অক্টোবর পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন কমিশনের প্রতিনিধিরা। চারটি বৈঠকেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল উপস্থিত থাকবেন। বুধবারের জেলা প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা যাচাই করে দেখা বা ম্যাপিং, বুথ লেভেল অফিসার বা বিএলওদের নিযুক্তি এবং প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি ভোটার তালিকার বিশেষ সংশোধনী অথবা SIR প্রক্রিয়া সংক্রান্ত বিভিন্ন দিক নিয়ে আলোচনা হওয়ার কথা। প্রতিনিধি দল ফিরে গিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের কাছে রিপোর্ট জমা দেবেন। সেই রিপোর্টের উপর ভিত্তি করেই বাংলার SIR শুরুর দিনক্ষণ ঘোষণা করা হবে। এছাড়াও নির্বাচন কমিশনের প্রতিনিধি দল রাজ্যে এসে কিন্তু কড়া অ্যাকশন শুরু করে দেবেন, কারণ যে অভিযোগটা গেছে চার হাজার পাঁচশো বিএলও নিয়োগের তৃণমূলের হস্তক্ষেপ, অর্থাৎ শাসক দলের হস্তক্ষেপ, এমনই কিন্তু অভিযোগ করা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরের দিল্লিতে। নির্বাচন কমিশনের জেরার মুখে কিন্তু এবার রাজ্য প্রশাসন তলব করা হয়েছে জেলা শাসকদেরও, এমনই কিন্তু খবর উঠে আসছে। সামনের বিধানসভা নির্বাচনকে খতিয়ে দেখতে এবং নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে এবার বাংলায় স্পেশাল সামারি রিভিশন SIR প্রক্রিয়া শুরু করতে তৎপর নির্বাচন কমিশন। দুর্গাপুজোর পরই এই প্রক্রিয়া শুরু হবে বলে আগেই শোনা গিয়েছিল, সেই মতোই কাজ শুরু হয়েছে বলে জানা যাচ্ছে। সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করতে আগামী সপ্তাহে কলকাতায় আসছেন উপ নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী এবং সীমা খান্না। সূত্রের খবর, তারা আটই অক্টোবর নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠিত এই সভায় সমস্ত জেলা নির্বাচন কর্মকর্তা, ইআরও, এছাড়াও নির্বাচনের কাজে সংযুক্ত সমস্ত ধরনের উচ্চপদস্থ অফিসারদের উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন ইতিমধ্যেই বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও নিয়োগ নিয়ে নিয়ম ভঙ্গের যে অভিযোগ গেছে সেই বিষয়ে কঠোর অবস্থান নিচ্ছে। প্রায় চার হাজার পাঁচশো বিএলও নিয়োগ নিয়ে প্রশ্ন ওঠায় কমিশন জেলা শাসকদের কাছ থেকে বিস্তারিত প্রতিবেদন চেয়েছেন। অভিযোগ উঠেছে, স্থায়ী সরকারি কর্মচারীদের পরিবর্তে মূলত তৃণমূল নেতাদের এই পদগুলিতে নিয়োগ দেওয়া হয়েছে, অস্থায়ী কর্মচারীদের এই পদগুলিতে নিয়োগ দেওয়া হয়েছে, যা কমিশনের নিয়ম লঙ্ঘন হয়েছে। এলাকায় স্থায়ী কর্মচারী থাকা সত্ত্বেও তাদের সেই পদে নিয়োগ না করে অস্থায়ী কর্মচারীদের নিয়োগ করেছে, এমনই কিন্তু অভিযোগ। বিজেপি এই নিয়ে কমিশনের কাছে বারবার অভিযোগ দিয়েছেন। কমিশনের এক শীর্ষকর্তা স্পষ্ট জানিয়েছেন, অক্টোবরের প্রথম সপ্তাহে সিনিয়র কর্মকর্তারা বিহারে সফর করবেন এবং দ্বিতীয় সপ্তাহে বিহারের নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। এরপরই বাংলায় SIR এর কর্মসূচি ঘোষণা করা হবে। মঙ্গলবার কলকাতায় কমিশনের বিশেষ প্রতিনিধি দল আসছে। উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ কয়েকজন শীর্ষ কর্মকর্তা শহরে পৌঁছে সমস্ত প্রক্রিয়া পর্যালোচনা করবেন। নির্বাচন কমিশন বাংলায় SIR নিয়ে যে তৎপরতা দেখাচ্ছে তা আগামী বিধানসভা নির্বাচনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। চাপ বাড়ছে রাজ্য সরকারের। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ তৃণমূলের নেতৃত্ব, তৃণমূল হাইকমান্ড, তৃণমূল বিধায়ক, সাংসদ থেকে শুরু করে সমস্ত নেতৃত্বরা SIR এর বিরুদ্ধে বারবার সরব হয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী স্পষ্ট ঘোষণা করেছিলেন, আমার বডি টপকে তবেই SIR করতে যেতে হবে। কিন্তু বাংলায় যে SIR হচ্ছে সে বিষয়ে কিন্তু নিশ্চিত হয়ে গেছে, একেবারে নোটিফিকেশন জারি হয়ে গেছে। দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা ধরে ধরে সমীক্ষা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তার মধ্যেই কিন্তু পুজো পড়েছিল এবং পুজোর পরে নির্বাচনী প্রস্তুতি, বিশেষ করে SIR এর প্রস্তুতি খতিয়ে দেখতে রাজ্যে আসছেন নির্বাচনী আধিকারিকরা। তারা এসেই কিন্তু প্রথম যে অভিযোগটা গেছে সেই অভিযোগ নিয়ে, অর্থাৎ চার হাজার পাঁচশো বুথে বিএলও নিয়োগ নিয়ে যে অভিযোগ গেছে এবং শাসক দলের ঘনিষ্ঠদের এই পদ দেওয়া হয়েছে এমন যে অভিযোগ গেছে, সেই নিয়ে কিন্তু পদক্ষেপ শুরু করবে। প্রয়োজনীয় ওই চার হাজার পাঁচশো যে বিএলও নিয়োগ করা হয়েছে সেই বিএলওদের সরিয়ে কমিশন মনোনীত অন্য প্রার্থীদের বিএলও পদে নিয়োগ করা হতে পারে। কমিশনের তরফ থেকে কিন্তু এই পদক্ষেপও নেওয়া হতে পারে, এমনও কিন্তু খবর উঠে আসছে কমিশন সূত্রে। তবে কি হতে চলেছে আগামী দিনে, রাজ্যে এসে নির্বাচন কমিশনের আধিকারিকরা কি পদক্ষেপ নেন, রাজ্যের বিরুদ্ধে যে অভিযোগটা বিজেপি দিল্লিতে করেছে সেই অভিযোগের সারবত্তা কতটা, নির্বাচন কমিশনের আধিকারিকরা রাজ্যে সমীক্ষা করে, রাজ্যে উচ্চপদস্থ বৈঠক করে দিল্লিতে গিয়ে মুখ্য নির্বাচন আধিকারিক, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের কাছে কি রিপোর্ট দেন? কারণ জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনের চেয়ারে বসার পর থেকে একের পর এক সাহসী পদক্ষেপ নিয়েছেন, একের এক পর এক পদক্ষেপে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন গোটা দেশ জুড়ে। আবারও কিন্তু জ্ঞানেশ কুমারের কাছে যেতে চলেছে কড়া রিপোর্ট। কি হতে চলেছে আগামী দিনে, নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয়, SIR কবে শুরু হয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।